বাড়িতে যদি বসে থাকেন, না না না, বাড়িতে বসে থাকলে কোনো লাভ হবে না। এই জায়গায় যদি বসে থাকি, চুপ মেরে যদি বসেও থাকি, আমাদের আমল নামায় আল্লাহ পাক দয়াময় দয়া করে নেকি লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বসে বাড়িতে বসে থাকা মানে জাহান্নামের গান। আমার আপনার বড় আম্মা জান হযরতে খাদিজা কুবরা, আমার আপনার ছোট আম্মা জান আয়েশা সিদ্দিকা, কেমন তারা ছিলেন। আমাদের আম্মা জানের ইতিহাস কেমন তারা আম্মা জান হয়েছিলেন। হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা এক তারিখে আল্লাহর নবী, আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী কলেমার দাওয়াত দিতে গেলেন, বাড়ি ফিরলেন, ফিরে বিবি খাদিজাকে ডাকলেন, এক নাগাড়ে সালাম দিলেন, সালাম দিয়ে খাদিজাতুল কুবরাকে ডাকলেন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ভেতর থেকে উত্তর আসলেন, আল্লাহ নবী বলতে লাগলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, তুমি কি রাতে কি ঘুমাও না? তুমি কি রাতে কি ঘুমাও না? আল্লাহ নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রাতের বেলা ঘুমাই না। ও বিবি খাদিজা, তুমি কেন রাতে ঘুমাও না? তুমি কেন রাতে ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতে কেন ঘুমাই না? আপনি ইসলামে দাওয়াত দিতে যান, কলেমার প্রচারে যান, প্রচারে যান। আমি খাদিজা যদি ঘুমায় পড়ি, আপনি আমাকে যদি ডাকেন খাদিজা বলে, আমি খাদিজা আপনার ডাকের সাড়া দিতে পারবো না বলে আমি খাদিজা আমার মাথা ডাকে বালিশে রয় না। আমাদের ঘরের খাদিজা যতই স্বামী কাজে থেকে বানিয়ে এসে ডাকে, ও খাদিজা আমাকে এক গ্লাস পানি দাও। খাদিজা বলবে, ওখানে জগ আছে ঢেলে খাও। ও আমার জওয়ানেরা, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আমার আপনার আম্মা জানদের ইতিহাসের কথা শুনে শেষ করা যাবে না। বিশেষ করে এই জলসাটা হলো মৃত ব্যক্তিদের দোয়া সর্বসানির জন্য।
সেই জন্য জলসা। তো আমরা যদি যাদের জন্য দোয়া করব, আর যদি আমরা বাড়িতে থাকি কিন্তু কোনো লাভ হবে না, বেকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। কিছু কিছু মানুষ বলে কবর জিয়ারত করা যাবে না, বিদআত করা যাবে না। এই মূর্খ, কবর জিয়ারত করা যাবে না, কার কবর জিয়ারত করবে? তোর আব্বা মা যখন মারা যাবে কি বলে দোয়া দেবে? তাহলে এটুকু আমাদের বুঝতে হবে। আমরা যদি না বুঝতে পারি, একজন আল্লাহ ওলি বলে কবর যে মানুষটাকে মরে যায়, যে মানুষ আর কিন্তু কথা বলতে পারে না, মানুষ শুনতে পায় না। আল্লাহ ওলিদের কান আমাদের কান এক না। আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, একটি আওয়াজ শুনতে পাওয়া যায়, যে মানুষটা কোরআনের হাফেজ ছিলেন কবরবাসী হয়ে আছে, আল্লাহ ওলি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে, যেতে যেতে আল্লাহর ওলি সুবে সাদেক হয়ে গেলেন। আল্লাহর ওলি একবার বললেন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। যেই বলার ওসিলাতে কবরবাসীদের কবরে আযাবকে মাফ করে দিন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কবরস্থানের পাশ দিয়ে যায়, কিসের আওয়াজ পাওয়া যায়? কিসের আওয়াজ পাওয়া যায়? আওয়াজ পাওয়া যায় পবিত্র কালামুল্লাহ শরীফ রচিত কালামের আওয়াজ পাওয়া যায়, অন্য কোনো আওয়াজ পাওয়া যায় না। পবিত্র কালামুল্লাহ শরীফের আওয়াজ পাওয়া যায়। আল্লাহর ওলি দাঁড়িয়ে পড়লেন, সুবে সাদিক হয়ে গেলেন। আল্লাহর ওলি দাঁড়িয়ে বললেন সুবহানাল্লাহ। কবর থেকে উত্তর আসলেন, কবর থেকে উত্তর আসলেন, ও আল্লাহর ওলি, ও আল্লাহর ওলি, আপনি যে সুবহানাল্লাহ বললেন, ও সুবহানাল্লাহটুকু আমাকে দিয়ে দেন, আমাকে দিয়ে দেন। আসমান জমিনে যত জায়গা ফাঁকা আছে, আসমান জমিনের যত জায়গা ফাঁকা আছে, সুবহানাল্লাহ রসিলাতে আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে কবরবাসীদের কবরের আযাবকে মাফ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। ও জওয়ানেরা, ও খিদিরপুরীর এলাকার মুসলমানেরা, জেনে রেখে দাও, আমার আপনার আব্বা, আমার আপনার নানা নানি যে যা মরে গিয়েছেন তাদের জন্য আজকে হলো দুয়ার মজলিস। আর আমরা যদি বাড়িতে থাকি কি লাভ আছে? কোনো লাভ হবে না। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, কি নাম বললাম? আল্লাহর ওলি হাসান বসরি, যারা কেমন জীবন গঠন করেছিল। জলসা তো সেই জন্য মা বাবার খেদমত করতে হবে কেমন। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি একটি দোয়া পড়লেন, ইলমে তাসাউফের ভিতরে পাওয়া যায়। কি দোয়া? কাশফুল কবুর। ওই দোয়াটা পড়ে আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ।